তুমি ভুলে যেও সেই সব কথা, বুঝলে প্রিয়? তুমি ভুলে যেও আমাকে, আমাকে ভুলে যেও যেভাবে ভুলে যায় বসন্তের ঝরা পাতার মরমরে মধুর গান। আমাকে ভুলে যেও যেভাবে ভুলে যায় খরস্রোতা নদীর তীরের মাটি, যা গড়িয়ে যায় দূর অজানায়। আমাকে ভুলে যেও তুমি যেভাবে তলিয়ে যায় গোধূলি কালের অন্তরের গর্ভে। আমাকে ভুলে যেও যেভাবে ভুলে যায় পথিক তার ধুলিমাখা পথের নাম। হ্যাঁ হ্যাঁ, আমি চাই, খুব করে চাই তুমি ভুলে যেও আমায়। ভুলে যেও যেভাবে প্রাচীন বৃক্ষ তার শুকনো পাতা হারায়, যেভাবে সমুদ্র ভুলে যায় তার ঢেউয়ের প্রথম ছোঁয়া। তুমি ভুলে যেও আমায় একদিন অবারিত আনন্দে ভেসে তোমার বিচিত্র বর্ণিল তরঙ্গমালায় অবগাহন করে। একদিন তুমি সত্যি সত্যি ভুলে যেও আমায়, তুমি অবশ্যই ভুলে যেও। এই এই নির্বিচ্ছিন্ন ক্লান্তি, স্থিতি আর অস্বস্তিকর অবরুদ্ধতা থেকে মুক্তি পাওয়ার উদর্ঘ নেশায় তুমি ছিলে আমার ছায়া, যা কখনো দেখা আবার কখনো অদৃশ্য একটা অনন্ত অপেক্ষার রেখা হয়ে।